নমস্কার, নিউজ ওয়েব ইন্ডিয়ায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন উপস্থিত রয়েছি gangasagar গঙ্গার ঘাটে, একদম সমুদ্রের তটে যে ওয়াচ টাওয়ার রয়েছে সেই ওয়াচ টাওয়ার থেকে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরছি। আপনাদের একবার দেখাতে চাইবো পুরো gangasagar Mela চত্বর এই ওয়াচ টাওয়ার থেকে ঠিক দেখতে কেমন লাগে। প্রচুর পুণ্যার্থী সমাগম হয়েছেন, যেটা আমরা গতকাল পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত আমরা খবর পেয়েছি। ইতিমধ্যেই প্রশাসনের তরফে কিন্তু জানানো হয়েছে সরকারিভাবে যে পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী কিন্তু ইতিমধ্যেই গঙ্গাসাগরে সমাগম হয়েছে এবং সে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ যারা এসছেন তাদেরকে কিন্তু সুষ্ঠুভাবে তারা যাতে পুণ্য পুণ্যাস্থান করতে পারেন তার জন্য কিন্তু প্রশাসনের তরফে প্রত্যেকবারের মতো আয়োজনের কিন্তু এবারেও ত্রুটি নেই এবং বিভিন্ন রকমভাবে সতর্কতামূলক ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। আপনাদের একবার দেখাতে চাইবো আমার ওয়াচ টাওয়ার থেকে যে পুরো মেলা প্রাঙ্গণ, কত মানুষ এবং হোগলা পাতার ঘরে তারা বা অনেকেই কিন্তু সমুদ্রের তীরে কিন্তু তারা কম্বল মুড়ি দিয়ে কোনো রকমে কিন্তু রাত কাটিয়েছেন। প্রবল ঠান্ডা পড়েছে, এবারে প্রবল শীত পড়েছে, যেটা গত দু বছর কিন্তু আমরা দেখতে পাইনি অতটা ঠান্ডা, কিন্তু যে কামড় শীতের যে হাড় কাঁপানো ঠান্ডা সেইটা কিন্তু গত দু বছর ছিল না উপস্থিত। এবারে কিন্তু সেই ঠান্ডাটা gangasagar মেলায় রয়েছে। বিকেলের পরে যেই সূর্য ডুবে যাচ্ছে তখন কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা পড়ছে এবং সেই ঠান্ডার মধ্যে কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু এখানে ওপেন এয়ারে এই ঠান্ডার মধ্যে কিন্তু তারা সমুদ্রের তটে কিন্তু তারা শুয়ে রয়েছেন, কম্বল মুড়ি দিয়ে খুব কষ্ট করে রয়েছেন। কথায় বলে সব তীর্থ বারবার gangasagar একবার, এবং এই তারা গঙ্গাসাগরে পুণ্যার্জন করবার জন্য কিন্তু তারা এই কষ্ট কৃচ্ছ সাধন কিন্তু তারা করছেন এবং প্রশাসনের তরফে কিন্তু নিয়মিত এখানে নজরদারি রয়েছে এবং তারা কিন্তু মাইকে কিন্তু পাবলিক অ্যাড্রেস সিস্টেমে কিন্তু প্রতিনিয়ত ঘোষণা করা হয়েছে যে গঙ্গার জল কিন্তু বাড়লে আপনারা কেউ সমুদ্রের তটে থাকবেন না। আমাদের এখানে যে মাইকে অ্যানাউন্সমেন্টগুলো হচ্ছে সেখান থেকে আমরা জানতে পারছি এবং কেউ যদি নিখোঁজ হয়ে যায় সেই জন্যও কিন্তু এখানে সঙ্গে সঙ্গে পাবলিক অ্যাড্রেস সিস্টেমে কিন্তু তার নাম ঠিকানা দিয়ে জানানো হচ্ছে যে এখানে যোগাযোগ করবার জন্য। আমরা কিন্তু অনেকগুলো ঘটনাই গতকাল পর্যন্ত চারশো দশটির মধ্যে কিন্তু তিনশো সাতানব্বইটি ঘটনাই কিন্তু সলভ করেছে প্রশাসনের তরফে। সুতরাং এটাকে একটা বাহবা দেওয়াই যেতে পারে, একটা সাধুবাদ দেওয়াই যেতে পারে। প্রশাসন যে কতটা তৎপর রয়েছে gangasagar Mela প্রাঙ্গণে তার কিন্তু এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আপনাদের একবার দেখানোর চেষ্টা করবো যে গঙ্গাটা ভাঙনের ফলে এই ওয়াচ টাওয়ার থেকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা কতটা এগিয়ে এসেছে। যেই দু নম্বর ঘাট, যেটা দু নম্বর রোড গঙ্গা কপিলমুনি আশ্রম থেকে যে দু নম্বর রোডটা সোজা গঙ্গার ঘাটে সমুদ্রের ঘাটে এসছে, সেই কিন্তু সমুদ্রের ঘাটে কিন্তু এখন ভাঙনের ফলে প্রশাসনের তরফে কিন্তু পুরোপুরি কিন্তু পুণ্যস্নান বন্ধ করে দেওয়া হয়েছে এবং দু নম্বর এক নম্বর ঘাট দুটোই বন্ধ করে দেওয়া হয়েছে। তার বদলে এক নম্বর একের এ ঘাট খোলা হয়েছে এবং চার, পাঁচ এবং ছয় নম্বর ঘাট খোলা হয়েছে অপরদিকে। সুতরাং পুণ্য স্নানের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। কিন্তু এখানে আপনাদের একবার দেখাতে চাইবো এই Watch tower থেকে যে গঙ্গা কতটা এগিয়ে এসছে দু নম্বর ঘাটে, এবং আগামী দিনে এই প্রকৃতির রোষ, এই রোষ যে কোথায় গিয়ে থামবে তা কিন্তু বল মানে আমরা কেউই জানি না। সুতরাং প্রশাসনের তরফে কিন্তু একটা তৎপরতা শুরু হয়েছে এই গঙ্গার ভাঙন ঠেকানোর জন্য। তারা কিন্তু ইতিমধ্যেই উদ্যোগী হয়েছে, বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কিন্তু gangasagar Mela শেষ হলে সেই সব পরিকল্পনাগুলো নিয়ে কিন্তু বৈঠক হবে এবং তারপরে কিন্তু প্রশাসনের তরফে একটা যে পার্মানেন্ট উদ্যোগ, সেই পার্মানেন্ট উদ্যোগ নেওয়া শুরু হবে। আপনাদের একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে এখানে কতটা গঙ্গার ঘাটে কি পরিস্থিতি, কতটা গঙ্গা এগিয়ে এসছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনাদের একবার দেখানোর চেষ্টা করব পুরো মেলা চত্বরে পুরো মেলার ভিউটা, পুরো মেলার ভিউটা, যার প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়েছে সেই ভিড়টাও একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন Watch tower থেকে একদম দু নম্বর ঘাটের যে ওয়াচ টাওয়ারটি রয়েছে প্রশাসনের ব্যবহারের জন্য, সেই ওয়াচ টাওয়ারের ওপর থেকে কিন্তু আমরা এই ভিউটা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর পুণ্যার্থী কিন্তু তারা দলে দলে তারা এসছেন গঙ্গাসাগরে পুণ্য স্নান করবেন বলে। সেই ভিড়ের ছবিটা আপনাদের দেখাচ্ছি। একদম দু নম্বর ঘাটের যে gangasagar প্রাঙ্গণ রয়েছে, গঙ্গাসাগরের ঘাট রয়েছে দু নম্বর ঘাট, সেই দু নম্বর ঘাটের সামনে কিন্তু এই মানুষ শুধু মাথা আর মাথা, প্রচুর মানুষ এসছেন। সেই ছবিটা আপনাদের সামনে ওয়াচ টাওয়ারের ওপর থেকে আমরা তুলে ধরছি। আর একবার ভাঙনের ছবিটা একবার দেখাতে চাইছি। দেখুন কত কাছে চলে এসছে গঙ্গার ভাঙন। এখানে যে সমুদ্রের পাড় ছিল সেই পাড় ভেঙে গঙ্গায় তলিয়ে গেছে এবং সমুদ্র কিন্তু অনেকটাই এগিয়ে এসছে। এই সমুদ্রের এতটা এগিয়ে আসা কিন্তু একটা ভয়ঙ্কর ইঙ্গিত আগামী দিনের কিন্তু যে গ্লোবাল ওয়ার্মিং এবং বিশ্ব উষ্ণায়নের যে ফল, যে নিদারুণ যে একটা আগামী দিনের যে কষ্ট, যে যেই সময় আসতে চলেছে, দুর্ভোগের সময় আসতে চলেছে, তার কিন্তু এটা একটা ইঙ্গিত যে সমুদ্র অনেকটাই কিন্তু এগিয়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমুদ্র কিন্তু একদম ঘাট পর্যন্ত চলে এসেছে এবং এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আরেকটু যদি আপনাদের ভালো করে দেখাতে পারি তাহলে দেখবেন যে এখানে কিন্তু বালির বস্তা দিয়ে কিন্তু ভাঙন আটকানোর চেষ্টা করা হয়েছে, একটা টেম্পোরারিভাবে উদ্যোগ সরকারের। gangasagar মেলায় এত মানুষ আসেন, এত লক্ষ লক্ষ মানুষ আসেন, সেই জন্য কিন্তু এটা এখনই পর্য এখনই কিন্তু একটা চিরস্থায়ী কোনো ব্যবস্থা তৈরি করা সম্ভব নয় প্রশাসনের তরফে। আগামী দিনে মেলা মিটে যাওয়ার পরে কিন্তু প্রশাসনের তরফে জানানো হয়েছে যে এটা নিয়ে ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে বৈঠকে বসে এবং আরও পরিবেশ বিজ্ঞানী যারা রয়েছেন তাদের পরামর্শ নিয়ে কিন্তু আগামী দিনে সরকার এখানে ব্যবস্থা গ্রহণ করবে এই ভাঙন ঠেকানোর জন্য।
উপস্থিতি আমরা আন্তরিকভাবে কামনা করি।